আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন আমি একটু করি। আপনি আমাকে যদি অ্যান্সার দিতে পারেন না আমার সমস্যা নাই। আমি আপনার প্রতি আ কোন ধরনের উনি এটা পারে না এরকম কিছু না। আপনি পারতেই পারেন, নাই পারতে পারেন। আপনি পারবেন আমার বিশ্বাস। আপনার মত করে আপনি আমাকে এটার অ্যান্সার দিতে পারবেন। এটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন নিরক্ষর ছিলেন, তাই না? তো উনি অ্যা এত সুন্দর করে একটা মানে হ্যাঁ, হ্যাঁ।
না, না। Wait, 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 wait.
জি, জি, জি।
আ মানে নিরক্ষর বলে দিলেই তো হইল না ভাই।
সিউর।
আমাদের কাছে এই ধরনের আ অনেক দলিল আছে যেই দলিল থেকে বোঝা যায় যে মুহাম্মদ হয়তো প্রাথমিক জীবনে হয়তো সে নিরক্ষর থাকতেও পারে। কিন্তু পরবর্তী যে মৃত্যু পর্যন্তই যে সে নিরক্ষর ছিল এই রকমের জিনিস গ্যারান্টি দিয়ে বলা যায় না। আপনি যদি বলতে চান যে মুহাম্মদ নিরক্ষর ছিল তাহলে আপনাকে সেটা প্রুফ করতে হবে। আমি আপনাকে প্রুফ করব। আমি আপনাকে এখন প্রুফ করব
যে উনি নিরক্ষর ছিলেন নাকি?
যে সে নিরক্ষর ছিলেন না। সেটা আমি আপনাকে প্রুফ করছি। একটু ধৈর্য ধরেন, আমি একটু বের করছি।
না, it's okay, it's okay. উনি অ্যা স্বাভাবিকভাবেই যেহেতু আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাতে লিখতেই পারি। উনি তো ইংলিশে লেখেন নাই। উনি তো আরবিতেই কোরআন লিখেছেন। সো এটা তো খুব
না, না, সে কোরআন লেখেনি। সে কোরআন লেখেনি। কোরআন লিখেছে ওসমান, হ্যাঁ? কোরআন আমরা আপনি যে কোরআন পড়েন সেই কোরআনটা ওসমানের আমলে লিখিত। ওসমানের তত্ত্বাবধানে ওসমানের আমলে লিখিত। আচ্ছা, আমি আপনাকে যেটা বলছি যে আ এই যে এই জিনিসটা যে মুহাম্মদ এক্কারে কিছুই জানত না, পড়ালেখা একদম অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল। এই ধরনের কথা মুসলিমদের মধ্যে অনেক বে- বহুল প্রচলিত এবং বহুল প্রচারিত। কারণ মুসলিমরা এই জিনিসটা খুব ঢালাও করে খুব জোরে সোরে প্রচার করে।
হ্যাঁ, এক্সাক্টলি।
এইটা প্রমাণের জন্য যে কি একটা মোজেজা রে ভাই! মানে সে কোরআন লিখে ফেলাইছে, হ্যাঁ? এত নিরক্ষর তার মানে তারা এটা বোঝাইতে চায় যে এইটা কেমনে সম্ভব? এই এক এত অ- মূর্খ-টুর্খ একটা মানে রাখাল বালক সে কোরআন লিখে ফেলল। এটা কিভাবে সম্ভব? এটা কোরআনের অলৌকিকত্ব প্রমাণের জন্য তারা এই জিনিসটাকে খুবই জোরের সাথে বলে যে মুহাম্মদ এক্কারে অশিক্ষিত মূর্খ ছিল। কিন্তু আদৌ কি মুহাম্মদ এতই অশিক্ষিত মূর্খ ছিল কিনা সেই জিনিসটা আমরা একটু এখন একটু যাচাই করে দেখি। আ যে আসলেই মানে কোরআ- কোরআন থেকে মানে মানে সহিহ হাদিসে মুহাম্মদের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলা থেকে আমরা একটু বের করে দেখি। তাহলে আ প্রথম এ আমরা আমি আ এটা অনেক, অনেক বিষয় আছে এটার ভেতরে। আচ্ছা। প্রথম এ আমরা বুখারী শরীফের একটা হাদিস পড়ি। আপনি কি ভাই হাদিসটা একটু পড়ে শোনাবেন? এই বুখারী শরীফের ছাব্বিশশো আটানব্বই তাওহীদ পাবলিকেশনস। আপনি লাল কালিটুক পড়লেই হবে।
আচ্ছা, আমি এ- পড়লে আমার হচ্ছে মাথায় ঢোকে না। আপনি পড়লে আমার মাথায় ঢুকবে আরকি। মানে আমি যেটা পড়ি এটা আমার মাথায় সাথে, সাথে ক্যাচ করে না আরকি। মানে দেখতেছি আমার মাথায় ঢুকতেছে। বাট পড়তে থাকলে আমি মাথায় আমার ক্যাচ করে না আরকি।
আচ্ছা। আল্লাহর রাসূল ওই যে হুদায়বিয়ার সন্ধির সময় মক্কাবাসীদের সাথে হুদায়বিয়ার সন্ধি করার সময় আলীকে নিয়ে সবাইকে নিয়ে গেছে হুদায়বিয়ার সন্ধি করতে। আলী উভয় পক্ষের মাঝে এক চুক্তিপত্র লিখলেন। মানে আলী একটা হুদায়বিয়ার চুক্তিপত্রটা লিখল। আলী সেখানে লিখল মুহাম্মদুর রাসূলুল্লাহ। তখন মক্কার যে মুশরিকরা তারা বলল, "মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখবেন না। আপনি রাসূল হলে আপনার সঙ্গে লড়াই করতাম না।" তখন তিনি আ মানে মুহাম্মদ আলীকে বললেন, "ওটা মুছে দাও।" আলী বললেন, "আমি মু- তা মুছব না।" তখন আল্লাহর রাসূল নিজ হাতে তা মুছে দিলেন। মানে নিজ হাতে ওই যে ওই অংশটুকু র মুহাম্মদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ অংশটুকু মুছে দিলেন।
যে যেহেতু আ মুশরিকরা তাতে আপত্তি তুলেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে মুহাম্মদ যদি পড়তে এবং লিখতে না জানতো তাহলে সে বুঝলো কিভাবে যে কোন অংশটুকুতে রাসূলুল্লাহ লেখা আছে? কারণ সে যদি একেবারেই নিরক্ষর হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ পুরা শব্দটাই তো তার কাছে একটা অদ্ভুত একটা শব্দ থাকবে এবং সে কোনটা মুছতে কোনটা মুছবে বুঝবে কেমনে? আচ্ছা ঠিক আছে, এখান থেকে যদিও ভালোভাবে প্রমাণ হচ্ছে না।
হুম। না, না, মানে এইটাতে আমি একমত যে উনি নিরক্ষর ছিলেন না। ধরেন উনি ছিলেন, না উনি লিখতে পারতেন, পড়তে পারতেন। তবে আমার কথা হচ্ছে উনি এত মানে গ্রন্থ থাকতে উনি এটা ধর্মীয় বই কেন লিখলেন?
না, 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 ওইটা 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 ওগুলো পরে ভাই। আগে মানে স্টেপ বাই স্টেপ আমাদের যাইতে হবে। আপনি যে পর্যাবৃত্ত করেছেন।
না, আমি আমি এটা বুঝতে পেরেছি উনি নিরক্ষর ছিলেন না। এটাতে আমি একমত।
না, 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 না একমত হলে হবে না ভাই।
এটাতে একমত আমি।
আমাদের দর্শকরাও দেখবে, দর্শকদেরও দেখতে হবে। আর শুধুমাত্র আপনার সাথেই আমি কথা বলছি না। আপনি আমি আপনার থ্রুতে অসংখ্য দর্শকের সাথেও কথা বলি। হ্যাঁ? আ বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশন ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসে যেটা বলা আছে, এই যে একই ঘটনা।
Sure, sure.
আ তারপর তিনি আলীকে বললেন, "আল্লাহর রাসূল শব্দটি মুছে দাও।" তিনি বললেন, "না, আল্লাহর কসম আমি আপনাকে কখনো মুছব না।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুক্তিপত্রটি নিলেন এবং লিখলেন, নিলেন এবং লিখলেন, এ সন্ধিপত্র মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, মানে ওই যে মুহাম্মদের রাসূলুল্লাহ বাদ দিয়ে উনি লিখলেন, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ সম্পন্ন করেন।
হ্যাঁ, হ্যাঁ।
খাপবদ্ধ অস্ত্র ব্যতীত আর কিছু নিয়ে তিনি মক্কায় প্রবেশ করবেন না। এই অংশটুকু এড করেন মুহাম্মদ আলীর কাছ থেকে চুক্তিপত্রটা নিজের হাতে নিয়ে নিজে লেখেন। আচ্ছা ঠিক আছে, আরো হাদিস আমরা দেখি। আ আর কি, কি আছে? আ তাও ব বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস পঁয়ষট্টি নম্বর হাদিসে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা পত্র লিখলেন অথবা একখানা পত্র লিখতে ইচ্ছা পোষণ করলেন। আমার প্রশ্ন হচ্ছে একজন নিরক্ষর মানুষ কেন একখানা পত্র লিখতে যাবেন অথবা একখানা পত্র কেনই বা লি লিখতে ইচ্ছা পোষণই বা কেন করবেন? এটা তো ইচ্ছা পোষণ করা তার পক্ষে সম্ভব না, সে যদি নিরক্ষর হয়। আচ্ছা আরো দেখি আর কি, কি আছে।
<clears throat>
আ সুনান আত-তিরমিজি তাহকিকৃত বারোশো ষোলো নম্বর হাদিস। যে চুক্তিপত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লিখে দেন, একজন বলতেছে যে চে চুক্তিপত্রটি রাসূলুল্লাহ আমাকে লিখে দেন তা কি তোমাকে পড়ে শোনাবো? মানে একটা চুক্তিপত্র তাকে লিখে দিছিল মুহাম্মদ। আচ্ছা ঠিক আছে, আরো দেখি আমরা। আ বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন একশো পনেরো নম্বর। এখানে বলা হচ্ছে এইটা খুবই ইম্পোর্টেন্ট একটা হাদিস। এই হাদিসটার ভিতরে এমন অনেক জিনিস আছে যে জিনিসগুলা জানা অত্যন্ত জরুরি। আ এখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন, আমার কাছে কাগজ কলম নিয়ে এসো।
হুম।
আমি তোমাদের এমন কিছু লিখে দিব যাতে পরবর্তীতে তোমরা ভ্রান্ত না হও। সেখানে ওমর ছিল। ওমর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে, এমত অবস্থায় কিছু লিখ বলতে বা লিখতে তার কষ্ট হবে। আর আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে যা আমাদের জন্য যথেষ্ট। এতে সাহাবীগণের মধ্যে মতবিরোধ দেখা দিল এবং শোরগোল বেড়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে যাও। আমার কাছে ঝগড়া বিবাদ করা উচিত নয়। এই পর্যন্ত বর্ণনা করে ইবনু আব্বাস যেখানে বসে হাদিস বর্ণনা করছিলেন সেখান থেকে একথা বলতে, বলতে বেরিয়ে গেলেন যে হায় বিপদ! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার লেখনির মধ্যে যা বাদ সেধেছে। মানে এই হাদিসটাতে যে ওমরের যে একটা বদমাইশি দেখা গেল লাস্ট মোমেন্টে মুহাম্মদ বলছিল কিছু একটা লিখে দিবে। এমন একটা ইম্পোর্টেন্ট জিনিস ছিল যেটা মুহাম্মদ লিখে দিতে চাইছিল কিন্তু ওমরের বাধা দেওয়ার কারণে এটা মুহাম্মদ শেষ মুহূর্তে লিখতে পারে নাই। হয়তো সেটা একটা ইম্পোর্টেন্ট জিনিস ছিল। হয়তো মুহাম্মদ এটাও বলে বলে যেতে পারে যে এতদিন তোদের সাথে প্র্যাংক করছি রে। ওই বোকারা তোরা তোদের সাথে এতদিন ফাইজলামি করছি। তোরা এগুলা এত সিরিয়াসলি নিস না রে। হ্যাঁ, গাধার বাচ্চারা অন্ধবিশ্বাসী গাধাগুলা। তোরা নিজের যুক্তি বুদ্ধি ব্যবহার কইরা সিদ্ধান্ত নিবি। এই কোরআন-টোরান এগুলা সব আমার বানাইনা জিনিস। এটাও হয়তো সে বলে যেতে পারত। কিন্তু ওমর সেখানে বিটলামি করছে, বিটলামি করে তাকে থামায় দিছে। ওইটা সে লিখতে পারে নাই। আমরা জানি না কি যে কি লিখতে চাইছিল সে। হয়তো এটা লিখতে পারে অথবা অন্য কিছু হইতে পারে। আমরা বলতে পারি না। তো এখান থেকে অনেকগুলা রেফারেন্স থেকে আমরা দেখলাম যে আ পরিষ্কার হয়ে যাচ্ছে যে মুহাম্মদ যে নিরক্ষর ছিল এটা তো এখান থেকে ক্লিয়ার না। আপনার কাছে যদি আ আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে যে মুহাম্মদ লিখতে-টিখতে পারত বা হয়তো প্রথম প্রাথমিক যুগে পারত না, পরে হয়তো শিখে নিছে। কিন্তু আপনার তো তাহলে দাবিটার যে ফাউন্ডেশন যে সে নিরক্ষর ছিল, ফাউন্ডেশনটাই ভ্যানিশ হয়ে গেল। তাহলে এখন আপনি মানে নেক্সট স্টেপ এ যাবেন কিভাবে?
ঠিক আছে। হ্যাঁ, আমি হচ্ছে আ আমি তো বলিনি, আমি দাবি করিনি। আমি বলেছি যে অ্যাকচুয়ালি কি ছিল কিনা এই কোয়েশ্চেনটাই আপনার কাছে ছিল আমার। এখন আমি অ্যান্সার পেয়েছি।
আচ্ছা। এবং আমরা দেখি মহাকবি হোমার নামক একজন কবি ছিলেন যিনি অন্ধ ছিলেন। তিনি দুই, দুই টা মহাকাব্য লিখেছেন ইলিয়াড এবং ওডিসি। ট্রয় না যে সিনেমাটা যদি আপনি দেখে থাকেন, আমার খুবই ফেভারিট সিনেমা। এটার যে ফাইটিং দৃশ্য মানে দুর্দান্ত। আ ওই সি- সিনেমাটাও ওই যে মানে ইলিয়া- আ ইলিয়াডের উপর ভিত্তি করে সেই আ গ্রিসের যে ট্রয় নগরী, হেলেন, প্যারিস এই হেক্টর এবং একিলিসের ভিতরে যে যুদ্ধ, এই যুদ্ধের যে বর্ণনা এবং পরে যে আ আ ওডিসি- ওডিসিয়াস, ওডিসিয়াসের যে জার্নি, ওডিসিয়াস যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘুরে, ঘুরে যে বিভিন্ন দ্বীপ ঘুরে, ঘুরে বিভিন্ন ইসের সাথে ফাইট-টাইট করে-টরে বিরাট মহাকাব্য দুই টা, হ্যাঁ?
হুম, হুম, হুম।
অসংখ্য বর্ণনা, অসংখ্য চরিত্র।
হুম, হুম, হুম।
এই মহাকবি হোমার ছিলেন একজন অন্ধ ব্যক্তি এবং অবশ্যই নিরক্ষর ব্যক্তি। আপনি যদি মানে এরকমের যদি আর্গুমেন্টটা হয় যে একজন নিরক্ষ- ধরে নিচ্ছি নিরক্ষর মোহাম্মদ ছিল।
আচ্ছা।
যদি এরকম আর্গুমেন্টটা হয় যে একজন নিরক্ষর ব্যক্তি এত বড় একটা <coughs> মানে ইয়া বইয়ের গল্পগুলা সে বলল কিভাবে? এটা তো ভাই মহা- মহাকবি হোমর তার থেকে অনেক বড় মানে মহাকাব্য দুই টা বড় মহাকাব্য লিখে গেছে।
হুম, হুম।
সে অন্ধ ছিল। এক্সট্রা অন্ধও ছিল সে মহাকবি হোমার। মহাকবি হোমার কিভাবে লিখলো? এটা তো এটা প্রুফ করে না যে এ- মানে একদম নিরক্ষর অন্ধ একজন ব্যক্তি দুই টা মহাকাব্য লিখছে তার মানে তো এমন আমরা বলতে পারি না যে এটা নিশ্চয়ই আল্লাহ মহাকবি হোমারকে পাঠাইছে এই মহাকাব্য দুই টা। এটা তো এই কনক্লুশন এ আসা তো যায় না ভাই এখান থেকে।
হ্যাঁ, আমি আ- আপনার সাথে আর্গুমেন্ট এ যাইনি। আমি জাস্ট জিজ্ঞেস করেছি, আমি অ্যান্সার পেয়েছি। তো আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে আ তখন তো ইহুদি ধর্ম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময়। তো উনি কি নাস্তিক ছিলেন? কারণ ইহুদিদের মধ্যে অনেক ভয়ভীতি ছিল যে ধর্ম বিশ্বাস না করলে তুমি জাহান্নামে যাবা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উনি কি ইহুদি ধর্মে অবিশ্বাসী ছিলেন? মানে নাস্তিক থেকে তারপর কি উনি উনার মনগড়া ধর্ম প্রচার করেছেন? আর না হলে তো সম্ভব না। যেমন আপনারা যারা আছেন তারা তো আপনারা আ পরলোক আ পরকালে বিশ্বাস করেন না। তো আপনাদের তো ভয় নেই যে আমার পরকালে তো কোন শাস্তি হবে না। আমি ভন্ডামি যাই মানে করতে পারি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি আসলে ইহুদি ধর্মে বিশ্বাস ছিলেন না বা কোন ধর্মে বিশ্বাস করতেন না? সেজন্য উনার কোন পরকালের ভয় ছিল না বলেই উনি একটা নতুন ধর্ম তৈরি করছেন যাতে আ উনাকে তো কোন শাস্তি দেওয়া হবে না পরকালে। উনি কেন ইহুদি ধর্মের মধ্যে একটা নতুন ধর্ম সৃষ্টি করে ফেলেছেন। That means উনি তো একটা ধর্মের ইহুদি ধর্মের দৃষ্টিকোণ থেকে তো অনেক বড় পাপ করেছেন, তাই না? তো তার তো পরকালে শাস্তি হওয়ার কথা। তো এটা জেনেও তিনি তিনি এটা করেছেন। That means উনি কি নাস্তিক ছিলেন?
ভাই সে মানে অনেক মানুষ আছে পৃথিবীতে যারা আস্তিক এবং নাস্তিক এই দুই আ বাইনারি ক্যাটেগরির ভিতরে না গিয়েও মাঝামাঝি কিছুটা এদিকে থাকে, কিছুটা এদিকে থাকে। অনেক মানুষ থাকে মাঝে, মাঝে আস্তিক আবার মাঝে, মাঝে একটু অ- অবিশ্বাস চলে আসে। এরকমের প্রচুর মানুষ পৃথিবীতে আছে।
আচ্ছা, আপনাকে কি এই কোয়েশ্চেন কোনদিন কেউ করেছে? আমি যে কোয়েশ্চেনটা করলাম?
হ্যাঁ, হ্যাঁ করেছে, হ্যাঁ করেছে। অ- অনেক বেশ কয়েকবারই করেছে।
আচ্ছা, আচ্ছা।
আ এই জিনিসটা আমরা ডেফিনিটলি বলতে পারি না যে মুহাম্মদ আসলে কি ছিল। এই জিনিসটা ডেফিনিটলি বলা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের কাছে সেই এভি- প্রপার এভিডেন্স নাই। প্রপার এভিডেন্স ছাড়া তো আমরা এই ধরনের একটা দাবি করে দিতে পারি না যে মুহাম্মদ নাস্তিক ছিল বা মুহাম্মদ বিশ্বাসী ছিল। কিছুই আমরা বলতে পারি না।
হুম।
কিন্তু যেই এভিডেন্স গুলো আমাদের কাছে আছে সেগুলা থেকে মনে হয় মুহাম্মদের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম ছিল। যেমন একটা আপনাকে বলি, মুহাম্মদের উপর যখন ওহী নাযিল হইতো তখন মুহাম্মদ অজ্ঞান হয়ে যেত।
আচ্ছা, আচ্ছা।
মুহাম্মদ আ মুখে থেকে ফেনা উঠত। মুহাম্মদের একটু খিঁচুনির মতো হইতো এবং একটা হাদিসে আছে মুহাম্মদ উটের মতো শব্দ করত। ঘরর, ঘরর এরকম একটা শব্দ করত। হুম? যখন তার কাছে ওহীটা নাযিল হইত।
আচ্ছা, আচ্ছা।
এইগুলা এপিলেপসির লক্ষণ। অনেকগুলা এপিলেপসির ক্যাটেগরি আছে যে এপিলেপসি হলে মানুষের এই ধরনের সিম্পটম গুলা দেখা যায়। যে এই যে উটের মতো শব্দ করা। একদম স্পেসিফিক স্পেসিফিকলি এই উটের মতো শব্দ করা এটা নিয়েই একটা হাদিস হাদিসের ভেতরে পরিষ্কারভাবে বলা আছে। মুহাম্মদের যখন এই আ ওহী নাযিলটা হইতো একজন আবার আইসা বলতেছে যে আমি দেখতে চাই যে মুহাম্মদের উপরে যখন ওহী নাযিল হয় তখন ঘটনাটা কি ঘটে দেখতে চাই। আচ্ছা আপনাকে আমি হাদিসটা বের করে দেখাই। মানে হাদিসটা খুবই ইন্টারেস্টিং। আ একজন আবার আইসা দেখতেছে যে মানে কেমনে ওহী নাযিল হয় তার আবার খুব আগ্রহ এটা দেখার।
আচ্ছা।
তখন সে আবার ঢুইকা দেখতেছে যে আ এইভাবে ওহীটা নাযিল হইল। আচ্ছা। তাইলে আচ্ছা ঠিক আছে আমি দেখি।
<chuckles>
আ দেখেন হাদিসটা বের করতেছি। এক সেকেন্ড।
তবে উনাকে তো আ সবাই বিশ্বাস করত, আল-আমিন উপাধি দিয়েছিল। তাহলে উনি এত বিশ্বাসী একটা লোক এত <chuckles>
না, এটাও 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 মিথ্যা কথা, এটাও মিথ্যা কথা। মুহাম্মদকে কি বলত সেটা আমি আপনি আ মানে আলোচনা করতে চাইলে আমি বের করে আপনাকে দেখাবো।
আচ্ছা, আচ্ছা সমস্যা নেই।
মুহাম্মদ মুহাম্মদকে মোটামুটি বাটপার হিসেবেই জানত।
হ্যাঁ।
হুম? এটাও এটাও একটা প্রচলিত মিথ্যা কথা। যে মুহাম্মদকে আল-আমিন বলে ডাকতো ডাকতো এগুলো বা- বাটপারি সব। আ- আমিও ছোটবেলায় এগুলোই বিশ্বাস করতাম। কিন্তু পরে দেখলাম যে না এগুলো তো সব মিথ্যা মানে হুজুরা সব বানায়, বানায় ফ- ফ- মিথ্যা কথা বলতেছে। আ মুহাম্মদের চরিত্রটাকে ইয়া করার জন্য আ এগুলো বানাইতে বানাইছে তারা। আচ্ছা বুখারী শরীফ আ ইসলামিক ফাউন্ডেশন আ ষোলশ চুয়াত্তর নম্বর হাদিস। এখানে দেখা দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জির আ রানাতে ছিলেন। এ সময় জুব্বা পরিহিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, "আপনি উমরাতে আমাকে কি কাজ করার নির্দেশ দেন?" লোকটা জুব্বাতে খালুক আ এ সময় আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয়। হ্যাঁ? আ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেয়া হলো।
হুম। <clears throat>
দেখেন এই ওহী নাযিল যখন হইতেছে তখন তাকে কাপড় দিয়ে মানে যখন মৃগী মানে রোগ যাদের হয় আপনি য- যদি দেখে থাকেন এপিলেপসি যাদের মানে ইয়া ওঠে আমি আ তখন অনেকে করে কি তাদেরকে একটু কাত করে শোয়ায়।
<unintelligible> <unintelligible>
অনেকে আবার তাদেরকে উপরে আ কাপড় দিয়ে দেয় বা অনেকে কা- মানে পুরনো মানে মোজা বা জুতা এগুলা শুকায়। এগুলা যদিও অবৈজ্ঞানিক পদ্ধতি এগুলা করা উচিত না।
হুম, হুম।
তো কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেয়া হলো। বর্ণনাকারী বলেন, আমি ওমরকে বললাম আল্লাহ তা আল্লাহ আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল করছেন। এমতাবস্থায় আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চাই। ওমর বললেন, "এসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল করছেন করছেন। এমতাবস্থায় তুমি কি তাকে দেখতে আগ্রহী?" আমি বললাম, "হ্যাঁ।"
এরপর ওমর কাপড়ের এক কোণ উঁচু করে ধরলেন। আমি তার দিকে নজর করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করছেন। বর্ণনাকারী বলেন, আমার মনে হয় তিনি বললেন বলছিলেন উটের আওয়াজের মতো আওয়াজ। মানে ঘরঘর, ঘরঘর শব্দ হইতেছে। হ্যাঁ? মুহাম্মদের ইসের থেকে। এখন আমরা এপিলেপসির কয়েকটা সিম্পটম আপনাকে আমি দেখাইতে পারি। আমার কাছে YouTube video এই যে দেয়া আছে।
হ্যাঁ, এপিলেপসি এর সম্পর্কে আমার ধারণা আছে। সরাসরি দেখেছি আমি মৃগী রোগী দেখেছি। সো এটা সত্যি কথা। আপনি যেটা বলেছেন মানে এটা সত্যি। যে এপিলেপসি থাকে আপনার এরকম কিছু সিনড্রোম থাকে। এটা সত্যি কথা। মানে কিছু না, এটাই মূল সিম্পটমস এপিলেপসি।
এটা এটা একটা মূল সিম্পটম যে এই যে এই যে যখন আ এখন প্রাচীনকালে কিন্তু আমরা আমাদের গ্রাম দেশেও কিন্তু এই জিনিসগুলাকে আমরা বলতাম যে আ কারো যদি এরকমের হইতো তখন মানে সামাজিকভাবে একটু তাদেরকে হেয় করা হইতো।
হুম।
এই ধরনের পাগল-টাগল বা পাগল বলা হইতো বা মানে মাথা খারাপ বলা হইতো এবং মারধরও করা হতো অনেক সময়।
হ্যাঁ। হুম, হুম, হুম।
এই কারণে প্রাচীনকালে মানে গ্রাম দেশে যেটা করা হইতো তাদেরকে আল্লাহর ওলি-টলি বলা হইতো বা মনে করেন একটা মোজেজা, এগুলা আল্লাহর মোজেজা, জিনে ভর করছে এগুলো বলতো অনেক লোক, হ্যাঁ? তো এ মুহাম্মদের এই ঘটনাটা এইটাও হইতে পারে যে তার এই এপিলেপসি ছিল এবং এপিলেপসি থাকার কারণে তার সাইকোলজিক্যাল কিছু প্রবলেম হইছিল।
হুম।
প্রবলেম হওয়ার কারণে কিন্তু আরেকটা সাইকোলজিক্যাল প্রবলেম যেটাকে বলে মাসিহা কমপ্লেক্স বা এটার উচ্চারণটা মাসিহা নাকি মেসিহা আমি একদম এই মুহূর্তে সিউর না। কিন্তু এটাকে বলে মেসিয়া কমপ্লেক্স।
মেসিয়া।
মানে নিজেকে আ বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা। আপনি যদি মুহাম্মদের পুরা লাইফ হিস্ট্রিটা খুব ভালোভাবে পড়েন তাহলে দেখবেন সে একটা আ অবহেলিত শিশু ছিল। সে যখন ছোট ছিল তখন সে তার মনে অনেক আ মানে ইয়া ছিল, কষ্ট ছিল যে তাকে হয়তো ম মানুষজন গুরুত্ব দিচ্ছে না বা তার যেটা পাওয়ার কথা সেটা তাকে সে পাচ্ছে না। এই ধরনের একটা অতৃপ্তি তার ভিতরে ছিল। আপনি যদি তার বাল্যকালটা ঠিকভাবে পড়েন, পড়ে আপনার কাছে আপনার কাছে আমার কাছে এটা মনে হইছে আরকি। এবং এই কারণে আমার কাছে যেটা মনে হয় যে সে যেহেতু রাখাল ছিল, দূরে গিয়ে ছাগল রাইখা আছে, বইসা থাকতো ঘন্টার পর ঘন্টা চুপচাপ বইসা থাকতে হইতো তার ছাগলের জন্য। এই সময় তার মানসিক কিছু সমস্যা হয় এবং এই মানসিক সমস্যাটাই পরবর্তীতে তার হয়তো অ এই এপিলেপসি একটা সিম্পটম, আরেকটা সিম্পটম হচ্ছে তার হয়তো স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার থা থেকে থাকতে পারে। অথবা তার স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার কি যদি দর্শকরা না জানেন তাহলে আপনারা খুঁজে দেখতে পারেন। মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার কাকে বলে বা স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার কাকে বলে, এটা এটা হইতে পারে। অথবা এমনও হইতে পারে মোহাম্মদ জানতো যে এগুলা সব বাটপারি সে করতেছে। তারপরেও সে করত। কারণ তার কাছে এগুলা সে এনজয় করত এই জিনিসগুলাকে। যে এই খুনাখুনি মারামারি এগুলা সে এনজয় করত। এটাও হইতে পারে। আমি নে মানে সম্পূর্ণ নিশ্চয়তার সাথে কিছু বলতে পারব না। তবে এই ধরনের সম্ভাবনা দেখা যায় যে স তার হয়তো এই মানে মানসিক কিছু সমস্যা ছিল অথবা সে হয়তো ইচ্ছা করে করত। আমি জানি না ভাই। এই বিষয়ে আমি কখনো আ মানে নিশ্চিত করে বলতে পারি পারছি না।
আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে উনি তো যুদ্ধবন্দী নারীদেরকে দাসী হিসেবে নিয়ে আসতেন গনিমতের মাল হিসেবে। তো পরবর্তীতে উনি বিবাহ করতেন। তো এটা যে সুলতান সুলেমান বা হচ্ছে ওগুলা তো দেখেছি।
না, পরবর্তী পরবর্তীতে পরবর্তীতে সে যে বিয়ে সবাইকে যে বিয়ে করতেন এমন না।
মানে যাদেরকে সবাইকে না, দু একজনকে করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো উনারা তো চাইলে উনাকে বিষ পান করিয়ে বা যেভাবেই হোক উনাকে অনেক আগেই হত্যা করতে পারত। বিভিন্ন সিস্টেম করে। যেহেতু উনাদের আ সবাইকে মেরে ফেলেছে আমাদের আমাদের না মুসলমানদের সেনারা বা তারা তো যুদ্ধে গিয়ে হচ্ছে যে কাফেরদেরকে মেরে তারপর কাফেরদের স্ত্রী এবং স কি বলে? মেয়েদেরকে নিয়ে এসে হচ্ছে দাসী ভাবে হিসেবে ইউস করত। তো তারা চাইলে তো যেকোনো ভাবে হচ্ছে সুযোগ খুঁজে বা যেভাবেই হোক আপনি জানেন যে এটা চাইলে সম্ভব, করতে পারত। তখন তো এত কিছু ছিল না। আপডেট ছিল না। আপনি যে বলেছেন একটু আগে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নাকি আ মানে মাটির পাত্রে খাটের নিচে এ করত। তাহলে এত যদি মানে একটা লোক আ সেকেলে থাকে তো তা- তাহলে তো তার প্রতিরক্ষা ব্যবস্থা এত ভালো ছিল না। সেলফ ডিফেন্স যেটাকে বলে। তো উনাকে তো চাইলে হচ্ছে উনার দাসীরা- মানে এটা আমার কোয়েশ্চেন লাইক আপনাকে আ বু- বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে আমি অ্যান্সার পেতেও পারি, নাও পেতে পারি। আমার কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। তো উনাকে কেন উনারা হত্যা করে?
কিন্তু এটা তো এটা এটা তো মানে প্রাচীনকালে তো এরকমের অসংখ্য মানে যুদ্ধই ঘটেছে যে আ যখন এই, এই পরিস্থিতিতে একটা মেয়ে যখন পড়ে তখন তার সাইকোলজিক্যাল অবস্থা কি হয়? আ এই জিনিসটা তো ওই যারা যুদ্ধে জেতে তারা তো এই জিনিসটা যাচাই করে আল- দেখে যে এই মেয়েটার অবস্থাটা এই রকমের পর্যায়ে কিনা যে সে তাকে তার জন্য পরবর্তীতে বিপজ্জনক হয়ে উঠবে কিনা। বিপজ্জনক হইলে তাদেরকে সেইভাবে রাখে, সেইভাবে তাদেরকে তাদের সাথে যৌন সঙ্গম তারা অবশ্যই করে, তাদের সাথেও করে। কিন্তু এই র টাইপের মেয়েদের সাথে তারা এমনভাবে যেমন ধরেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে, হ্যাঁ? মুক্তিযুদ্ধের সময় আমরা এই যে মুক্তিযুদ্ধের যে দলিলপত্র পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে একটা রুমের ভিতরে অনেক মেয়েকে নগ্ন করে রাখা হইছে।
হুম।
কারণ কি? কারণ হচ্ছে ওই মেয়েরা জামাকাপড় খুলে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করত। এই কারণে একদম মানে নগ্ন করে অনেকগুলা মেয়েকে একটা রুমের ভিতরে বন্দী করে রাখছে। প্রতিদিন গিয়ে, গিয়ে একটা এক টা দুই টা মেয়েকে এভাবে বের করে, করে লাইন ধরে, ধরে একটা মেয়েকে ধরে, ধরে এভাবে তারা একেকজন সেনা কর্মকর্তা পাকিস- পাকি সেনা কর্মকর্তা তাদেরকে আ রুমে নিয়ে যাইত। এই
হ্যাঁ, এগুলা দেখেছি অনেক মুভিতে বা বিভিন্ন ডকুমেন্টারিতে দেখা হয়েছে।
এখন এখ- এখন এই রকমের অ- মানে তারা যে দাসী হিসেবে তাদেরকে ইয়া করত বা আ এই ধরনের ঘটনা যে ইতিহাসে যেই সমস্ত খে- জায়গাতে ঘটতো তারা তো এই জিনিসটা বুঝে শুনেই করত যে কো- কোন মেয়েটা তাদের জন্য বিপজ্জনক, তাকে কিভাবে রাখতে হবে, কোন পদ্ধতিতে রাখতে হবে সেই প্রটেকশন ওগুলা তারা নিয়েই তো তারা করত নিশ্চয়ই।
হুম।
নাহলে তো তারা হয়তো, হয়তো তারা মানে এমনও হইতে পারে যে এই যে দাসীদের যে আওরা এইখানে এই বিষয়টা জানা খুবই ইম্পোর্টেন্ট যে ইসলামে দাসীদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত।
সেটা অবশ্যই। হুম, হুম।
এটা কি আপনি জানেন ভাই যে ইসলামে দাসীদের আ কতটুকু পর্দা করতে হবে?
হুম, হুম। না, এটা আমার জানা নেই।
ইসলামে দাসীদের পর্দা করতে হবে নাভি থেকে হাঁটু পর্যন্ত। মানে আপনি কি আমার কথা বুঝতে পারছেন যে ইসলামে দাসীদের
আচ্ছা। মানে উপরে, উপরে লাগবে না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত হবে। এর উপরে লাগবে না?
উপরে যদি কেউ করে তাহলে হযরত ওমর তাদের রাস্তাঘাটে পিটাইতেন যে, "তুমি অতিরিক্ত পর্দা কেন করছো?
আচ্ছা।
তুমি দাসী হয়ে তুমি অতিরিক্ত কাপড়-চোপড় কেন পড়ছো?" এটা করে পিটাইতেন। হযরত ওমরের এই কাহিনী হাদিস
নাভির উপরে কি তাহলে উলঙ্গ থাকতো নাকি কোন কিছু থাকতো যেটা হচ্ছে আপনার মানে আপনার বক্তব্যটা কি বলুন?
নাভির উপরে নাভির উপরে হালকা কাপড়-চোপড় থাকতো যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে ভেতরে কি আছে এবং অনেক সময় চুল দিয়ে অনেক সময় চুল দিয়ে চুলটা সামনের দিকে এনে ঢেকে রাখা হইতো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে অবয়ব দেখা যাচ্ছে।
এই হাদিস এই হাদিসের ভিতরে এই জিনিসগুলাও আছে যে আব্দুল্লাহ ইবনে ওমরের মাহফিলে একটা দাসী এসছে।
আ দাসীর দুই চুলগুলা তার এ- এ- স্তনবৃন্তে ধাক্কা খাচ্ছে। হাদিসের ভিতরে পরিষ্কারভাবে বলা এভাবে, হ্যাঁ? যাই হোক ওগুলা আ ওগুলা ওগুলা আমি আপনাকে প্রাসঙ্গিকভাবে বললাম যে এই কারণে যে মেয়েদেরকে তো সেই সময় দাসীদেরকে তো এই অবস্থাতে রাখা হইতো।
হ্যাঁ।
তো দাসীদের
মানে অনেক কঠোরভাবে রাখা হতো যেটা আমরা দেখেছি অনেক মুভি সিরিজ যেমন আ সুলতান সুলেমান ওখানে দেখেছি যে ওদেরকে যেভাবে রাখা হতো ওখান থেকে এরকম কিছু করার অবকাশ বা সুযোগ ছিল না। হ্যাঁ, এটাই আরকি।
সুযোগ কতটুকু ছিল এই জিনিসটা তো বলতে পারব না ভাই। যে ওই সময় মেয়েদের সুযোগ ছিল কিনা এটা তো বলতে পারব না।
হুম, হুম।
তবে একটা মহিলা একটা কাম কইরা গেছিল। <chuckles> আ একজন ইহুদি মহিলা যে আ খায়বার যুদ্ধ খায়বার আক্রমণের পরে একজন ইহুদি মহিলা যার পুরা পরিবারকে মোহাম্মদ জ- মানে জবাই করছে, সেই মহিলা মোহাম্মদকে দাওয়াত দিয়ে খাওয়াইছিল।
আচ্ছা।
এটা কি আপনি জানেন ভাই ঘটনা?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি ঐদিন বলেছিলেন ভিডিওতে উনি আ ও বিষ মিকা- মিশানো আ গোশত খাওয়ানোর পরেই আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অসুস্থ হয়ে পড়ার অনেকদিন পরে উনি মারা গিয়েছিলেন। এটাই মেবি, তাই না?
একদম দিছে। দিছে একদম, দিছে একদম।
হ্যাঁ।
সে একদম মানে একদম রস বের করে দিছে।
হু, হু।
নবী- নবীর রস সব বের করে দিছে। ওই এক মহিলা এরকম এক জন দুই জন করলেই তো
এটা কি কোন হাদিসে আছে? আপনি রেফারেন্স দেখাতে পারবেন যে উনি এই এই গো- বিষ মি- বিষ মিশানো বা বিষে মিশ্রিত হচ্ছে মাংস বা গোশত খেয়েই উনি যে আ মারা গিয়েছেন।
হ্যাঁ।
এটার কোন প্রমাণ কি আছে?
অবশ্যই দেখাতে অবশ্যই দেখাতে পারব। ভাই আমাদের আমার লাইভে আপনি মানে এরকম কিছু কি দেখাইতে পারবেন যে আমি কখনো কিছু বলছি অথচ সেটার রেফারেন্স রেফারেন্স
না, না আমি সেটাই বলতেছি যে আপনি রেফারেন্স ছাড়া তো কোন কিছু বলেন না। আমি সেটা জানি। সেজন্যই আপনার আপনাকে জিজ্ঞেস করা।
একদম খুবই স্পষ্টভাবে আছে। আপনি যদি দেখ- দেখতে চান তাহলে আমি বের করে দেখাইতে পারি। কিন্তু আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। অন্য দর্শকরা একটু বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ সিউর।
আপনি যদি এই আর কোয়েশ্চেন যদি আজকে না করেন, ভাই আজকে যদি আর কোয়েশ্চেন না করেন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা আমার লাস্ট কোয়েশ্চেন ভাই, আমার লাস্ট কোয়েশ্চেন একটা পাঁচ এ- পাঁচ মিনিট হতে পারে। একটা কোয়েশ্চেন জাস্ট একটা কোয়েশ্চেন।
আপনি আরেক- আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি। আক্কাস আলী ভাই আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি। হ্যালো, আক্কাস আলী ভাই কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
না আক্কাস হ্যাঁ, আক্কাস আলী ভাই আবার শোনা যাচ্ছে। আপ- এখন আপনার কথা শোনা যাচ্ছে।
জি, আমি অ্যা লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে আমরা কিভাবে হলাম?
বলেন।
আমাদের তো আ- আমরা তো এককোষী প্রাণী থেকে আমাদের ভেতরে হার্ট, ফুসফুস মানে এত কিছু কিভাবে হলো? মানে একটা আ হাতের যে আঙ্গুলে যে নখ লাগবে, মানে নখ ছাড়া যে আঙ্গুলে যে প- প্রত্যেকটা আ আঙ্গুলে যে ভাঁজ, ভাঁজ লাগবে যে আঙ্গুলটা ভাঁজ করার জন্য যে এরকম একটা ভাঁজ লাগবে এখানে কাটা থাকবে হাড়গুলা মানে এ- থাকবে আরকি। আ জয়েন্ট গুলা যেরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আমি উত্তর দিয়ে দিচ্ছি।
এটা কিভাবে হলো আসলে?
উত্তর দিয়ে দিচ্ছি।
মানে সবই বুঝলাম যে সৃষ্টিকর্তা আল্লাহ বাদ দিলাম।
উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
ঈশ্বর, ভগবান কেউই নাই।
ভাই, উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
তাহলে আমরা কিভাবে হলাম?
ভাই উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
<unintelligible> আমি কুরআন হাদিস নিয়ে ব্যাখ্যা চাচ্ছি না।
উত্তর দিয়ে দিচ্ছি।
কারণ কুরআন হাদিস তো আমি ম- মানলাম আমি বিশ্বাস করি না। বাদ দিলাম। আমি যেকোনো একটা ধর্মে যেতে চাই তাহলে কিভাবে আসলাম আমরা?
এ-
এত কিছু কিভাবে হলো? এটাই জাস্ট আমার কোয়েশ্চেন।
এগুলা ভাই এগুলা ভাই বুঙ্গা, বুঙ্গা করছে। বুঙ্গা, বুঙ্গা নামক একটা মানে সত্তা আছে সে করেছে। এবং এই বুঙ্গা, বুঙ্গা সত্তাটা বলেছে যে আমাকে আ- আসিফ মহিউদ্দিনকে আপনার যে টাকা পয়সাগুলো আছে সেগুলোর ফিফটি পার্সেন্ট আসিফ মহিউদ্দিনকে পাঠাইতে হবে।
হুম, <unintelligible> <chuckles> না ভাই, আপনার এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক একটা মানে সবারই কোয়েশ্চেন এটা। যে আপনি কিভাবে হলেন আসলে? এটা কিভাবে সম্ভব?
ভাই যদি আপনাকে কিছুক্ষণ আগে আমি বলেছি কিছুক্ষণ আগেই আমি বলেছি যে কোন কিছু সম্পর্কে যদি আমাদের অজানা থাকে সেখান থেকে আমাদের শুধুমাত্র একটা কনক্লুশন এ যাওয়া সম্ভব।
যে এককোষী প্রাণী থেকে? হ্যাঁ।
সেটা হচ্ছে ভাই এই বিষয় সম্পর্কে আমি জানি না।
আচ্ছা, আচ্ছা। That means আপনি এই বিষয়ে জানেন না?
এই জায়গা থেকে আপনি না, আমি জানি না এটা আমি বলিনি।
That means আপনি এই বিষয়ে জানেন না।
আমি জানি না আপনাকে সেটা আমি বলিনি। আমি বলেছি যে যদি আমি না জানি <unintelligible>
আচ্ছা তাহলে আচ্ছা, আচ্ছা তাহলে সবাই কেন কুকুর হলো না? সবাই কেন বিড়াল হলো না? কেউ এককোষী প্রাণী থেকে মানুষ হলো, কেউ এককোষী প্রাণী থেকে মুরগি হলো, কেউ এককোষী প্রাণী থেকে হচ্ছে ছাগল হলো। কেন হলো? সবাই তো একটা হওয়ার কথা ছিল। কারণ সবাই তো এককোষী প্রাণী ছিল একটা সময়।
আচ্ছা আপনাকে কে বলেছে যে সবার একটা হওয়ার কথা ছিল?
হ্যাঁ, এটা <unintelligible>
মানে এটা আপনি কিভাবে পাইলেন যে সবার একটা হওয়ারই কথা ছিল? শুধুমাত্র একটা অলৌকিক সত্তার ভাই কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে যদি আপনি ভাই কথার মাঝখানে ভাই কথার মাঝখানে যদি আপনি কথা বলে যান তাহলে কেমনে হবে?
না, না, এটা এটা আপনি জানেন যে আমরা সবাই বিবর্তনের পরে একটা টাইমে এসে যখন জীবন আ সৃষ্টি হয়েছিল তখন হচ্ছে সবাই এককোষী প্রাণী ছিল। না, না, না। সরি, সরি। জি বলেন আমি ইন্টারাপ্ট করার জন্য সরি।
আপনাকে তো এটা দেখাইতে হবে যে সবার একটা প্রাণী হওয়ার কথা ছিল। কিন্তু একটা অলৌকিক একটা মোজেজা ঘটে গেল। সেই মোজেজার কারণে যে সবাই এক না হয়ে আলাদা, আলাদা হয়ে গেল। এই মোজেজাটা একটু কথাটা শুনে নেন।
না, আমি একটা কথা বলি। বিবর্তনবাদ বিবর্তনবাদ কিন্তু একটা বিতর্কিত মতবাদ।
একটু কথাটা শুনে নেন, একটু কথাটা শুনে নেন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই বিতর্কিত তো আপনিও বিতর্কিত। আপনার কথাবার্তা তো বি- সবকিছুই তো বিতর্কিত। বিতর্ক করার জন্য তো ভাই আপনাকে আপনাকে আ- আপনি এই এই ধরনের উদ্ভট কথা।
না, না, আমি সেটা বলিনি। আমি তো আমি তো আমি তো বললাম আমি তো বিতর্কিত হতেই পারি। বাট যে নাস্তিকতার যে আদি মূল, নাস্তিকতার আদি মূল হচ্ছে বিবর্তনবাদ।
ভাই এই ধরনের ভাই না, নাস্তিকতা বিবর্তনবাদের বিবর্তনবাদের আগে নাস্তিক ছিল না।
তো বিবর্তনবাদ নি- বিষয়টাই বিতর্কিত।
মানে এপিকুরাসের নাম শোনেন নাই আপনি জীবনে? চার্বাক।
না, না, আমি সেটা বলিনি। ছিল বাট তাদের তেমন কোন প্রুফ ছিল না যে পৃথিবী কিভাবে হলো বিগ ব্যাং এর মাধ্যমে এককোষী প্রাণী থেকে এগুলো তো কেউ জানত না।
ভাই এগুলা এখন এখন ভাই আকাশ ভাই, আ- আকাশ ভাই, আকাশ ভাই এখন একদম চুনা হাগা লেভেলের আ- আলোচনা হয়ে যাচ্ছে।
<chuckles>
একদম আপনি একদম এতক্ষণ ভালো কথা বলছিলেন। এখন আপনার আলোচনার মানে কথাবার্তা একদম একদম চুনা একদম চুনা হাগা লেভেলে চলে গেছেন আপনি।
না, না, আপনার লাস্ট কোয়েশ্চেন এর অ্যান্সার আমি পাই নাই সেজন্য।
হ্যাঁ? একদম চুনা হাগা লেভেলে।
না, না, সরি, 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 সরি। আমি আসলে ওভাবে বলতে চাই নাই।
এটা দুঃখজনক।
আমি জাস্ট আসলে আপনাকে জিজ্ঞেসই করেছি আরকি।
না, এটা এটা একেবারেই দুঃখজনক যে আপনি আ বিবর্তন তত্ত্ব হচ্ছে আ থিওরি কাকে বলে? বিবর্তন তত্ত্ব হচ্ছে একই সাথে একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
হ্যাঁ, আমি জানি। একটা থিওরি।
একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
ইয়েস। আমি দার্শ- আমি দর্শনের ছাত্র। আমি ফিলোসফির ছাত্র। আমি এগুলা পড়তে, পড়তে মানে আ চার বছর শুধু এগুলাই পড়ছি।
তাহলে আপনি বলছেন যে বিবর্তন তো মানে অদ্ভুত। আর আচ্ছা ঠিক আছে। আপনাকে তো এটা দেখাইতে হবে যে আমাদের একই প্রাণী হওয়ার কথা ছিল কিন্তু এমন একটা টাইম ছিল বা এমন একটা ইনসিডেন্ট ছিল যেটার কারণে আমরা আলাদা, আলাদা হয়ে গেছি সেটা আ ক্যামব্রিয়ান
<clears throat> আমাদের তো আলাদা, আলাদা প্রাণী হওয়ার কথাও ছিল না। আমরা তো এককোষী প্রাণী ছিলাম সবাই। বানর, কুকুর, মানুষ সবাই এককোষী প্রাণী ছিলাম।
আ ক্যামব্রিয়ান ক্যামব্রিয়ান এক্সপ্লোশন কাকে বলে সেটা কি একটু জানেন আপনি? সেটা বলতে পারবেন?
হ্যাঁ। না, কি বললেন বুঝতে পারিনি।
কি বলেন? Cambrian explosion.
না, না, আমি এই বিষয়ে জানি না।
আচ্ছা, আপনি তাহলে এটা একটু পড়েন। আর বিবর্তন তত্ত্বের কি বই পড়েছেন আপনি একটু যদি বলতেন?
বিবর্তন আ সম্পর্কে হচ্ছে যে আমি বই পড়িনি। আমি আসলে বই পড়ার অভ্যাস নাই আমার। আমি বিভিন্ন নেট থেকে রিসার্চ করি আরকি বিভিন্ন আ হ্যাঁ, প্যারাগ্রাফ দেখে বা হ্যাঁ।
তাহলে আপনি দয়া করে, দয়া করে ভিডিও না দেখে আকাশ আলী ভাই ভিডিও না দেখে কিছু বই পড়েন, হ্যাঁ? কিছু বই পড়েন। একটা বইয়ের নাম আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে সবচাইতে বিখ্যাত বই 'The Origin of Species' a Charles ডারউইনের। আ দুই নম্বর বই হচ্ছে 'Selfish Gene'। তিন নম্বর বই হচ্ছে আ যেটা পড়বেন সেটা হচ্ছে বা মানে ইহুদি একজন আ হিস্টোরিয়ান আছে না হারিরি, নোয়া- নোয়ান হারিরি উনার যে 'সেপিয়েন্স'।
হ্যাঁ, হ্যাঁ। নাম শুনেছি।
এই বইগুলো আপনি একটু পড়েন। তারপরে আপনার সাথে এই বিষয়ে কথা হবে। যদি এগুলা পড়ার পরে আপনি একদিন আসবেন তখন আপনার সাথে এগুলা নিয়ে কথা হবে। তার আগে আসলে কথা বলে লাভ নাই।
Sure, sure.
কারণ আপনি আপনি হয়তো আ এই যে মানে ওই যে রহস্য রহস্যময় এগুলা কথা বললে, "কেমনে হইল ভাই? কেমনে? এটা কেমনে হইল ভাই? কেমনে হইল?"
<chuckles> না, না, আমি জাস্ট আপনাকে কোয়েশ্চেন করেছি।
তার মানে নিশ্চয়ই
আমি কিন্তু জানি না। আমি বলেছি যে এই বিষয়গুলো আমার জানা নেই বলে আপনাকে প্রশ্ন করেছি। That means এই না যে আমি আপনাকে একটা আর্গুমেন্ট করেছি।
সেটাই। সেটাই বলছি আপনি সোহাগের সোহাগের পদ্ধতিটাই আপনি এখন এপ্লাই করতেছেন।
আর্গুমেন্ট করিনি।
ভাই কেমনে হইল ভাই? কেমনে ভাই, কেমনে?
<chuckles> এক্সাক্টলি।
নিশ্চয়ই আল্লাহ করছে। হ্যাঁ? ঠিক আছে আল্লাহ হ্যাঁ, আল্লাহ আল্লাহ করছে না আল্লাহ করে নাই।
মানে অ্যান্সার আমার কাছে নাই।
এটা বুঙ্গা, বুঙ্গা করছে এবং এই বুঙ্গা, বুঙ্গা বল- আমাকে বলছে যে আমাকে আপনার সম্পত্তির ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে। এবং আ আরেকটা কথাও বলতে চাইছিলাম কিন্তু বললাম না। যদি অন্য কেউ হইতো তাইলে বলতাম যে, আপনার যদি ছয় বছরের মেয়ে থাকে তাইলে আমার সাথে বিয়ে দিয়েন। কিন্তু এটা একটু disgusting হয়ে যাবে ক- কথাটা।
না ভাই, আমি বিয়েই করি নাই ভাই। আমারই তো ভাই এখনো বিশ বছর হয় নাই। উনিশ চলে।
সেটাই disgusting হয়ে যাবে কথাটা। মানে <chuckles> প্রস্তাবটাই disgusting।
কোন সমস্যা নাই। আপনি বলতেই পারেন ভাই, কোন সমস্যা নেই। আপনার এই কথাগুলো ফানি মনে হয়। ভালোই লাগে। আ entertain হই আরকি।
নবী নবী যেটা ব- নবী যেটা করে গেছে সেটা আরকি মনে করায় দেওয়ার জন্য বললাম।
মাঝে মধ্যে আপনার ভিডিও দেখি তো।
আ আ অ- সিরিয়াসলি আমি কখনো এটা বলব না। ঠিক আছে, আক্কাস আলী ভাই তাহলে বিদায়।
<unintelligible> ওকে ভাই, ভালো লাগলো কথা বলে। Thank you সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন।
জি।
ঠিক আছে তাহলে। উনার সাথে অনেক বেশি ব- আলোচনা হয়ে গেছে আজকে তাইলে আমাদের লাইভটা শেষ করেই দিতে হবে। আর কিছু আর আ কাউকে যুক্ত করা সম্ভব না আজকে। তাহলে আপনারা আ যারা backstage এ ছিলেন তাদের কাছে আ ক্ষমাপ্রার্থী যে আপনাদেরকে আজকে আর যুক্ত করতে পারলাম না। এখনো আমার backstage টা ভর্তি। আমি খুবই দুঃখিত।